ইসলামকে ঘৃণা করে এমন একজন ব্যক্তির উপর আমরা বদলা নিয়েছি, ইবনুল হাদরামিকে হত্যার মাধ্যমে। ওয়াকিদ যখন নাকলার কাছে যুদ্ধ শুরু করেছিল তখন ওসমান ইবনে আব্দুল্লাহ আমাদেরকে রক্ষা করেছিলেন, যাকে পরে লোহার শিকলে বেঁধে রাখা হয়েছিল, আর তিনিই ফিরে এসেছেন।
খুব ভালো লাগলো হাসান।
আল্লাহ আপনাকে উত্তম প্রতিদান দিবেন। আপনার কথা তাদের কাছে তীরের আঘাতের চেয়েও বেদনাদায়ক হবে।
আপনারা বলেন পবিত্র মাসে কাউকে হত্যা করা মহাপাপ।
শুনুন সকল মুসলিমগণ, মদিনায় আল্লাহ রাসূলের হিজরতের এই দ্বিতীয় বছর থেকে সবার জন্য সিয়াম পালন করা বাধ্যতামূলক করা হয়েছে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হে মুমিনগণ, তোমাদের উপর সিয়াম ফরজ করা হয়েছে যেভাবে ফরজ হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের ওপর, যাতে তাকওয়া অবলম্বন করো নির্দিষ্ট কয়েকদিন। তবে তোমাদের মধ্যে যদি কেউ অসুস্থ কিংবা সফরে থাকে তাহলে অন্য কোনো দিন সেই সংখ্যা পূরণ করবে। আর যাদের জন্য তা কষ্টকর হবে তাদের কর্তব্য ফিদিয়া, একজন দরিদ্রকে খাবার প্রদান করা। অতএব যে স্বেচ্ছায় সৎ কাজে নিয়োজিত থাকবে তার জন্য কল্যাণকর হবে, আর সিয়াম পালন কল্যাণকর যদি তোমরা জানো। সদাকাল্লাহুল আযীম।